আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কথিত সমন্বয়ক নামের এই সকল বাটপাররা যে রাজনৈতিক দল খুলেছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এই সকল বাটপাররা এই এনসিপি রাজনৈতিক দলটাকে ধান্দাবাজির একটা প্রতিষ্ঠান রূপে গড়ে তুলেছে। তারা এখন এক কোটি টাকার নিচে কোনো তদবির করে না। তারা আছে রেস্টুরেন্ট কিনা নিয়ে বিজি, ফ্ল্যাট কিনে নিয়ে বিজি, বিল্ডিং কিনা নিয়ে বিজি। তাদের কাজ হচ্ছে শুধু এখন এটাই যে আমরা এখন পাওয়ারে আছি, ডক্টর ইউনূস আমাদের ছায়ায় আছে, আমরা লুটে পুটে এখন বাংলাদেশটাকে খাবো। এরা হচ্ছে জাতীয় বাটপার, জাতীয় নাগরিক পার্টি না, জাতীয় বাটপার পার্টি হচ্ছে এদের পার্টি। তাদের আর কোনো টেনশন নাই। সকলেই পড়ালেখা ছেড়ে দিয়েছে, সকলের এক একটার ভুঁড়ি এত বড় হয়েছে, যেখানে যাই সেখানে শুধু খাওয়া আর খাওয়া, শুধু পেটের খানা না, মানুষের কষ্টের উপার্জিত টাকাও কিন্তু তারা খাওয়ার জন্য বসে আছে। প্রত্যেকটা জায়গায় তাদের লাস্ট অ্যামাউন্ট, সর্বনিম্ন অ্যামাউন্ট হচ্ছে এক কোটি টাকা তদবিরে, কমিশনও এক কোটি টাকা। এর নিচে তারা কমিশনও খায় না, তদবিরও করে না। তাদের কি ডিমান্ড চিন্তা করেন, এক কোটি টাকা এক ফোনে তাদের কাছে চলে আসে। আর তাদেরকে আপনারা আইডল বানিয়েছিলেন, তাদেরকে আপনারা এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে পূজা করেন, এইরকম পর্যায়ে চলে গিয়েছিলেন। এটা আমাদের বাংলাদেশ বলে সম্ভব ছিল। আর এই বাটপাররা আপনার মাথার উপর লবণ রেখে বড়ই খাচ্ছে, আর আপনারা কি করছেন? পাঁচ টাকা দামের ললিপপ চুষছেন ঘরে বসে বসে। উপায় নেই, না পারতেছেন এদিকে যেতে, না পারতেছেন ওদিকে যেতে। কেন? কারণ যে ভুলটা যে করছেন খেসারত তো দিতেই হবে। মাত্র তো আট মাস আট মাস খেসারত দিয়েছেন, আরো এক দুই বছর দেন, তারপরে আমাদের জনগণের শিক্ষা হবে। আপনাদের আজকে কি পরিস্থিতি? রাতের বেলা ঘর থেকে বাহির হতে পারেন? পারেন না। লাইফ রিস্ক, স্বপ্নের মোবাইলটা পর্যন্ত ছিনিয়ে নিয়ে যেতে পারে, গলার হার পর্যন্ত ছিনিয়ে নিয়ে যেতে পারে। ছেলে মেয়ের নিরাপত্তা নাই, মেয়ে ঘর থেকে ফিরবে নাকি ফিরবে না তারও নিরাপত্তা নাই, সেদিকে থাকে বাপ মার টেনশনে। তো একটা বাবা দেখলাম তার ছেলেকে খুঁজে পাচ্ছে না, নদীর পাশে গিয়ে হাজারি করে কাঁদতেছে, সে ভিডিও ভাইরাল। তার ছেলেকে পরের দিন খুঁজে পেয়েছে লাশ হিসেবে, মারা গিয়েছে, গলা কেটে ফেলে দিয়েছে। এটাই আমাদের বাংলাদেশ। এমন বাংলাদেশ আপনারা চেয়েছিলেন না। যে পাকিস্তান আমাদেরকে এত নির্যাতন করেছে, সে পাকিস্তানের সাথে এখন আমরা বন্ধুত্ব করছি। যে পাকিস্তান নিজেরা খেতে পারে না, সে পাকিস্তান এখন আমাদের সাথে বন্ধুত্ব করে আমাদের আমাদের থেকে লুটে পুটে খাওয়ার জন্য বসে আছে। আর আমরা অনেকে বাহাবা দিচ্ছি। নিজের পেটে খানা নেই, অন্যকে খাওয়ানোর জন্য দৌড়াদৌড়ি করতেছি আমরা। ইন্ডিয়া আমাদের শত্রু বুঝলাম, ইন্ডিয়া আমাদের বন্ধু না বুঝলাম, অন্তত ইন্ডিয়া আমাদেরকে পেটে খানা জোগাড় করে দেওয়ার জন্য যা কিছু করার সেটা তো অন্তত করে দিত, গিভ এন্ড টেকের মাধ্যমে হলো। কথা বুঝেন না, পৃথিবীটা চলে গিভ এন্ড টেক। আপনি দিবেন আপনাকেও দিবে, আপনি দিবেন না আপনাকেও দিবে না। এটাই প্রত্যেকটা জায়গায় আপনার এইরকম চলে। আপনারা তো বলেন মিডিয়া হচ্ছে গিভ এন্ড টেক, এই পৃথিবীটাও হচ্ছে একটা মিডিয়া, দাও নাও, কথা বুঝেন নাই? এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। ইন্ডিয়া এ সরকারকে পাত্তা কম দিচ্ছে, সে কারণে এ সরকার এখন ইন্ডিয়া এন্ট্রি দেশের দিকে ঝুঁকছে। ঝুঁকেন, কোনো সমস্যা নাই, কিন্তু তলাবিহীন দেশের দিকে ঝুঁকে কোনো লাভ হবে না। বাংলাদেশের এখন যে বাস্তব পরিস্থিতি, বাস্তব প্রেক্ষাপট, সেটা দেখে এগুলো বলতে হচ্ছে, উপায় নেই। কারণ তারা তাদের পকেট যেভাবে ভারী করতেছে, বাংলাদেশের রিজার্ভ পর্যন্ত শেষ করে ফেলবে। কথা বুঝেন নাই? অনেক ব্যবসায়ী বলতো আওয়ামী লীগের দূষর, আওয়ামী লীগকে সাপোর্ট করছে, আওয়ামী লীগ টিকে থাকার জন্য এসব ব্যবসায়ী দেয়। আজকে ওইসব ব্যবসায়ীদের কাছে কারা যাচ্ছে, ওইসব ব্যবসায়ীদের থেকে সুবিধা কারা নিচ্ছে, ওইসব ব্যবসায়ীদের হোটেলে মেডিকেলে কারা যাচ্ছে? এই কথিত বাটপার সমন্বয়কগুলো যাচ্ছে, কথিত বাটপার বিনোদন পার্টি যে দলের নেতারা আছে তারা যাচ্ছে, তারা গিয়ে গিয়ে টাকা নিচ্ছে, সুবিধা দিচ্ছে তাদেরকে। এরা হচ্ছে বহুরূপী, দেশ ধ্বংসকারী। এদের হাতে দেশ ধ্বংস হয়েছে, এদের হাতে দেশ আরো ধ্বংসের দিকে যাচ্ছে। এদেরকে এখন যদি রুখে আপনারা না দেন, সাধারণ জনগণ এবং অন্যান্য দলের লোকেরা বাংলাদেশ তছনছ করে দিবে। অলরেডি বাংলাদেশ তছনছ হয়ে গিয়েছে। ধন্যবাদ।